নমস্কার, দেখছেন durnibar bangla, আমি মানস। এই মুহূর্তে আমরা পৌঁছেছি সুভাষ গ্রাম the summit স্কুলে, যেখানে স্কলার্স ফেয়ার্স বাচ্চাদের একদম প্রি প্রাইমারি থেকে একদম 12 পর্যন্ত বাচ্চাদেরকে নিয়ে যে ওয়ার্কশপ চলছে, আমরা সেই অনুষ্ঠানে পৌঁছেছি।
থেকে, প্লে গ্রুপ থেকে।
এবং সবচেয়ে বড় কথা, আমরা এই মুহূর্তে পেয়েছি এই total the summit school group of স্কুলের যিনি প্রিন্সিপাল ডক্টর লিপিকা ব্যানার্জি। আমরা গোটা বিষয়টা প্যান্ডামিকের পরে শিক্ষার পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে এবং এই ধরনের ওয়ার্কশপগুলো করার পরে বাচ্চাদের কী ধরনের সুবিধা হবে বা আগামী দিনে বাচ্চাদের চরিত্র গঠন, পড়াশুনো সব ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে, গোটা বিষয় নিয়ে আমরা তার থেকে কথা বলে নেব। দিদি, durnibar bangla আপনাকে স্বাগত। স্বাগত। আপনার টোটালি সামিট স্কুল, এই সামিট স্কুল নিয়ে যদি আপনি একটু বলেন, আপনাদের কোথায় কোথায় শাখা আছে, সুভাষগ্রামের শাখায় কত দূর পর্যন্ত পড়াশুনো করানো হয় বাচ্চাদের?
সামিট স্কুল সুভাষগ্রাম স্কুল ডিভিশনের প্রথম স্কুল। আমরা Swami Vivekananda group of institutions and university. আমাদের এই গ্রুপের engineering colleges, management colleges and university এগুলোই প্রধান ছিল। স্কুল শুরু হয় 2015-এ, তারপর প্যান্ডেমিক এবং এই স্কুলটা বেশি দিন হয়নি, বাট আমরা we have got affiliation from CBSE till class 12, 11 12-এ যেমন 30টা সাবজেক্ট আছে আমাদের। We have got
যে আপনাদের সামিট স্কুল কি বিবেকানন্দ ইউনিভার্সিটির অ্যাটাচমেন্ট?
স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির আন্ডারে আমরা,
আচ্ছা
আমাদেরই গ্রুপ এবং আমাদের অনেকগুলো উইংস আছে, তার মধ্যে স্কুল ডিভিশন একটা আছে। স্কুল ডিভিশনে আমাদের ব্যারাকপুরের স্কুল আছে, আমাদের এখানে আছে, আরও আমাদের স্কুলের প্ল্যানস যেগুলো আরও আগামী বছর আসবে। হ্যাঁ, এটা গ্রুপ অফ স্কুলস।
আচ্ছা ম্যাডাম, আপনারা 15 সাল থেকে এখানে স্টার্ট করেছেন, তারপরে পরে আপনারা পেয়েছেন প্যান্ডেমিক।
হ্যাঁ,
প্যান্ডেমিক সিচুয়েশানে শিক্ষার পরিস্থিতি কী ছিল, সেখান থেকে কতটা আপনারা ফেরাতে পেরেছেন?
আমি আপনাকে বলি, প্যান্ডেমিক সিচুয়েশনেই আমি এই স্কুলে জয়েন করি। আমার 34 ইয়ার্সের এক্সপিরিয়েন্স। আমি দেশে বিদেশে বহু জায়গাতে শুধু স্কুলে পড়িয়েছি ক্যারিয়ার শুরু করার সময় তা নয়, আমি অ্যাডমিনিস্ট্রেশন চালিয়েছি, স্কুল স্টার্ট করেছি, ফাউন্ডার প্রিন্সিপাল ডিরেক্টর হয়ে অনেক জায়গায়। তো আমার এই ইয়েতে অভিজ্ঞতা অনেক, অনেকগুলো award including APJ Abdul Kalam award, Bharat Samman, Bharat Nirman, অনেক অ্যাওয়ার্ড আমি পেয়েছি। গ্রামে গঞ্জেও কাজ করে এসেছি। কিন্তু এইখানে আমি এসেছি যখন, তখন পুরো pandemic, but I had the confidence যে স্কুলটাকে আমি খুব তাড়াতাড়ি টেনে নিয়ে যেতে পারবো। এসে অনলাইন ক্লাস শুরু চলছিলই, but I just developed it আর একটু ভালো করে করার জন্য। তারপরে বাচ্চাদের সাথে ওয়ান টু ওয়ান প্যারেন্টের সাথে কমিউনিকেশন করে কথা বলে তারপর তো the journey started.
Madam, এই জায়গাটা একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো যে প্যান্ডামিকে বাচ্চাদের কোন দিকটা বেশি ডেভেলপ হয়েছে, কোন দিকটা ক্ষতি হয়েছে?
বলুন। প্যান্ডেমিকে ডেভেলপ হয়েছে ধরুন যেরকম সিচুয়েশন, হ্যাঁ ধরুন ডিজিটাল এডুকেশনটাতে ওরা আরো পারদর্শী হয়েছে, কিন্তু ক্ষতি যেটা হয়েছে একটু উঁচু ক্লাসে, যেমন ধরুন 3, 4, 5, আজকাল তো বাচ্চারা খুব ট্যালেন্টেড, মানে আপনি যেটা জানবেন না আপনার বাড়ির একটা ছোট বাচ্চা তার থেকে বেশি জানবে।
অনলাইন ব্যাপারটা। একদম। ওরা একদম
তো সেই জায়গাটা আমি এটা এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেক প্যারেন্ট এসে বলেছে যে মোবাইল কিনে দিলাম, একজন ল্যাপটপ কিনে দিলাম, বলছে ক্লাস করছি, কিন্তু অ্যাকচুয়ালি দরজা বন্ধ করে সে ক্লাস করছে না, সে অন্য কিছু সার্ফিং করছে। তো এই দিকগুলো ক্ষতি হয়েছে। এবং বাবা মার, আমি কাউকে দোষ দিচ্ছি না, because আমিও একজন মা, আমিও অতটা বুঝবো না ওরা যতটা জানে।
একদম।
তো সেই জন্য ওনারা বুঝতেই পারেননি যে বাচ্চা আদৌ রেগুলারলি ক্লাস করছে কি করছে না। যখন আমি অ্যাটেন্ডেন্সটা বাড়ির লোককে জানাচ্ছি যে বাচ্চা ক্লাস অ্যাটেন্ড করছে না, তখন বাবা এসে আমাকে বলছেন, আমি অবাক হয়ে যাচ্ছি, ম্যাডাম কেন এটা হলো, ও তো ক্লাস করছে বলছে, ওর মা বারবার বলছে, বলছে মা তো স্ক্রিনটা দেখে বুঝতে পারছে না ঠিক করে। তারপরে I gave them hints যে আপনারা সামনে বসে থাকবেন, আমরা তো না করছি না, টিচার যখন পড়াবেন আপনারাও শুনুন, পরে বাচ্চাকে এগিয়ে নিতে গেলে আপনারাও বলতে পারবেন।
সেক্ষেত্রে ম্যাডাম, সারা বিশ্ব ডিজিটাল ওয়ার্ল্ডে পা দিয়েছে অনেক ফাস্ট, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্যান্ডামিক কিছুটা হলেও এই বাচ্চাদের একদম পুঁথিগত যে ব্যাপারটা, স্কুলে যাওয়া আসা পড়াশুনো করা, ডিজিটাল বা এই অনলাইন ব্যাপারটাকে কিছুটা হলেও তাদের তো এগিয়ে দিয়েছে, কিছু লাভও তো।
এ কিছুটা না, প্রচুর এগিয়ে দিয়েছে। যদি ঠিকভাবে চ্যানেলাইজড হয় বাচ্চা, প্রচুর এগিয়ে দিয়েছে। একটা বাচ্চা যেভাবে ভাবতে পারে, আজকে আমাদের এআই আছে, হ্যাঁ এআই আছে, আমরা নানান রকম স্কিল সাবজেক্টস দিয়েছি।
একদম এই জায়গাটাই বলছিলাম,
মানে আমি তো বলবো যে একটা বাচ্চাকে যখন এআইটা দেখি বা আমরা স্টেম ল্যাবও করছি, তখন আমাদের মনে হয় যেন কত কি শেখাতে হবে, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাটা অলরেডি বাই বার্থ একটা সার্টেন লেভেল থেকে শুরু করছে, ওইটা ও জেনেটিক্যালি ও নিয়ে এসছে, বাই নেচার্স ব্লেসিংস বাচ্চাটা নিয়ে এসছে, তো প্রচুর এগিয়ে গেছে। কিন্তু ছোট বাচ্চা তো মিসইউজ করে যাতে না করে, সেই জায়গাটা আমরা সবসময়, অন্তত আমি পার্সোনালি বাবা মাকে সব সময় অ্যালার্ট করি যে আপনারা প্লিজ এইটা লক্ষ্য রাখবেন।
সেজন্য অভিভাবকদের দেখতে হবে।
আর তো কিছু না, যতটা এগোবে ভালো, ভালো বাচ্চা আছে, কত কাজ করেছে।
রাইট।
আপনি যদি আমাদের আজকের উপরের ইয়েগুলো দেখেন, দেখতে পারবেন যে ছোট বাচ্চারা কি না করতে পারে।
মূলত এই আপনাদের এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য কি, মানে কি বিষয়ের উপরে করছে?
বাচ্চাদেরকে এটা করানো হয়েছে, এটা সব সাবজেক্টই কাভার্ড হয়েছে, তবে সিবিএসসির আর্ট ইন্টিগ্রেটেড লার্নিং AIL ওরা যেহেতু খুব জোর দিচ্ছে, সেই জন্য আমরা ওদের হাতে কলমে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স দিয়ে, তারপরে অনেক বাচ্চা পড়তে চায় না কিন্তু প্রজেক্ট খুব ভালো করে, তাতে থিঙ্কিং প্রসেসটা, কনসেপচুয়াল ডেভেলপমেন্টটা, এগুলো খুব ভালো হয়। সেই জন্য আর প্রতিটা বাচ্চাকে আমরা মোটিভেট করেছি টু পার্টিসিপেট, কিছু আইডিয়াস দেওয়ার জন্য।
সব ক্লাসে সব বাচ্চারা পার্টিসিপেট করবে,
সব বাচ্চা, সব বাচ্চা প্রজেক্টে গ্রুপ বানিয়ে দেওয়া হয়েছিল।
এর থেকে বাচ্চাদের কি ধরনের ডেভেলপমেন্ট হতে পারে?
ওই যে কোঅপারেশন, শেয়ারিং, একটা গ্রুপে কিভাবে শেয়ার করতে হয় আইডিয়াস। আমি আঁকতে না পারি, কিন্তু আমি কিছু আইডিয়া দিলে আমার বন্ধু আঁকতে পারে, সেটাকে করতে পারে।
প্র্যাকটিক্যাল আর থিওরির কোথাও সমন্বয় করানো,
একদম practical R theory. Theory becomes at one point of time becomes very boring. Miss পড়িয়ে যাচ্ছে, বাচ্চা অন্য জায়গায় জগৎ অন্য, বাট প্র্যাকটিক্যালে তা হয় না।
একদম তাই।
প্র্যাকটিক্যালে তো ওকে দেখতে পাচ্ছি, ও তো কি করছে, ওর কাজটাই বলে দিচ্ছে। তো অনেক বাচ্চাকে থিওরি দিয়ে যখন বিচার করা যায়, আপনার অবাক হয়ে যাবেন, তখন মনে হবে এই বাচ্চাটা কিছু জীবনে করতে পারবে না, পড়াশোনাও করে না, দুরন্ত, মাথায়ও খুব একটা নেই, কিন্তু যখনই তাকে আপনি প্র্যাকটিক্যালি কিছু প্রজেক্ট ওয়ার্ক দিচ্ছেন, এক্সেলেন্ট করে নিয়ে আসছে।
আপনি বলছেন যে প্রত্যেকটা বাচ্চার ভিতরে কিছু না কিছু থেকে এক্সপার্ট হয়।
একদম inherent, every child has got a potential. এটা আমি আজকে বলছি না, আমি আজকে 34 বছর দেশি বিদেশি বাচ্চা প্রত্যেককে, ছোট্ট বাচ্চা থেকে, children are my passion. আমি ছোট বাচ্চাকে আমি মা বাবা দিয়ে বিচার করি না, বাচ্চা ইজ বাচ্চা।
আচ্ছা ম্যাডাম, একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছা করছে, প্যারেন্টসদের জন্য খুব কাজে লাগবে, যে ধরুন একটা ক্লাসে প্রচুর বাচ্চা রয়েছে, ধরুন 100 বাচ্চা রয়েছে, 20% বাচ্চা খুব ভালো, তারা পড়াশোনা খুব রেসপন্স করছে, কিছু মিডিয়াম রয়েছে, কিছু একদম পোর, যারা কোনো রেসপন্স করে না, চুপচাপ থাকে। এই ধরনের বাচ্চাদেরকে মেন স্ট্রিমে বা আরও বেশি বেশি করে বলানোর কি স্টাইল আছে, কি পদ্ধতি?
আমি বলছি, আমার একটা স্ট্র্যাটেজি আছে, আমার টিচার্সদের আমি ওই স্ট্র্যাটেজিটা ফলো করাই, আজীবনই করিয়েছি। When I was myself a teacher, I was a very well known teacher, R I did it. যখন দেখুন, কারুর বাচ্চা যদি ভালো হয়, 90%-এর ওপর মার্কস পায়, আর কারুর বাচ্চা 40% পায়, 40%-এর বাচ্চাটাকে তুলবার জন্য 90%-এর বাচ্চাটাকে কিন্তু আমি ধরে রাখতে পারি না, অবস্টাকল ক্রিয়েট করে ও আরও এগিয়ে যাবে।
একদম
সেই জন্য আমাদের রিমেডিয়াল ক্লাসেস আছে, বাচ্চাকে আলাদা করে নিয়ে তাকে এক্সট্রা করানো, ওই জায়গাটায় পুল আপ করা, 90 হয়তো পাবে না, 70 তো পাবে, 60 তো পাবে। তো ওই বেসিক্সগুলোর জন্য ওদেরকে আবার আলাদা রিমেডিয়াল করানো হয়, বলা হয়, কিছু কাজ ছুটি টুটিতে দেওয়া হয়। টিচার্সরা খুব কেয়ার নেয় এখানে।
এই যে আজকের ওয়ার্কশপটা চলছে, মূলত কোন কোন ইভেন্ট থাকছে, কোন কোন দিকে বাচ্চারা পার্টিসিপেট করতে পারছে?
ওদের connecting all subjects, English, Bengali, Hindi, social science, IT, maths, সব সাবজেক্টস।
আমরা দেখেছি বেশ কিছু একটা ডিউরেশন টাইমের আগে আমরা দেখেছি যে বাচ্চারা মাঠে যেত, খেলতো, স্কুল থেকে এসে ম্যান্ডেটারি ছিল। এখনকার বাচ্চাদের মাঠে যাওয়ার প্রবণতা কমেছে, মোবাইলের দিকে ঝোঁক বেড়েছে। তাহলে আপনাদের দিক থেকে কি উপদেশ থাকবে, কি পরামর্শ থাকবে?
দেখুন, ইন জেনারেল এটা আমরা বলি, কিন্তু আমাদের স্কুলে না ক্লাস 11-12-এও physical education is an elective subject, R physical education নিতে পারে বাচ্চারা। আর আমাদের বাচ্চারা, we are blessed যে এটা আউটস্কার্টসে বলে, অ্যাজ I already said, যে এখানে মাঠ টাট পাওয়া যায়। তো আমার এখানে অনেক ন্যাশনাল প্লেয়ার্স আছে বাচ্চাদের মধ্যে, অ্যান্ড because আমি এনকারেজ করি ওটা। এবং বাচ্চা স্কুল অনেক সময় করতে পারে না, খেলতে গেছে, অনেক স্কুল অ্যালাউ করে না অ্যাটেন্ডেন্সের জন্য। I allow it, not that যে অ্যাটেন্ডেন্স নেই, তাকে অন্য সময় এক্সট্রা ক্লাস করিয়ে ওই অ্যাটেন্ডেন্সটা আমি মেক আপ করাই। তো আমাদের বাচ্চারা কিন্তু ন্যাশনাল প্লেয়ার্স আছে জিমন্যাস্টিক্সে, তারপরে টেবিল টেনিসে, খুব ভালো ভালো বাচ্চা আছে এখানে। তো I encourage both.
Madam, একটা খুব অন্য ধরনের প্রশ্ন করবো আপনাকে।
বলুন।
The summit স্কুলে কেন বাচ্চাদের ভর্তি করবে? এখানে স্পেশালিটি কি আছে যে এখানে বাচ্চারা ভর্তি করবে কেন?
আমি বলছি আপনাকে।
প্রচুর নামি স্কুল রয়েছে।
হ্যাঁ, সামিট স্কুলে আমি পরপর রিজনস বলছি।
হ্যাঁ,
একটা তো general reason, it's a CBSE school.
একদম।
সেকেন্ড রিজন হচ্ছে সামিট সিবিএসই স্কুলের, একটা ভালো সিবিএসই স্কুলের যে ধরনের ফি স্ট্রাকচার হয়, সামিট স্কুলে কিন্তু ফি স্ট্রাকচার সেই তুলনায় কম। এখানের লোক অভ্যস্ত নয় বলে হয়তো অনেক সময় ওনারা, যেহেতু এই এলাকায় আইসিএসসি বেশি বা খ্রিস্টান চার্চ ফান্ডেড স্কুলস বেশি, তারা হয়তো ভাবেন ফিসটা বেশি। না, অনেক কম। মানে যারা অন্য ডিপিএস টিপিএস থেকে আসে তারা সব আমাদেরকে বলে। এটা হচ্ছে একটা সেকেন্ড রিজন। থার্ড রিজন হচ্ছে এখানে টিচার্সরা একেবারে, because I am sitting here and they know what I am, তো আমি যা বলবো সেটাই করতেই হবে ওদের। টিচার্সদের স্টুডেন্টকে নেগলেক্ট করার কিছু নেই। আমি তো সবসময় টিচার্সদের বলি, you have to think that the children in your class are your own. অন্যের বাচ্চা ভেবে যদি ক্লাসে পড়াতে যাও, কোনো দিনও টিচার হতে পারবে না।
একদম
Don't take it as a stop gap job.
প্রত্যেক বাচ্চাকে নিজের বাচ্চার মতো
কোথাও চাকরি পাচ্ছ না, স্কুলের চাকরি easy, so you are coming, I will not support this. এটা একটা। আর একটা যেটা রিজন, সামিট স্কুলে আপনি তো ইনফ্রাস্ট্রাকচার টাকচার দেখতেই পাচ্ছেন, তাছাড়া একদম play group PG to PG, মানে পোস্ট গ্রাজুয়েশন অবধি একদম চলে যেতে পারবে। আর ওরা হায়ার স্টাডিজে গেলে আমাদের কলেজ টলেজে একটা ডিসকাউন্টও পায়, মানে আমাদের স্টুডেন্টরা। তো সামিট স্কুলে ইন্ডিভিজুয়াল কেয়ারটা সাংঘাতিক, আর খুব ছোট ক্লাস, মানে ক্লাসরুম এত বড়, খুব কম বাচ্চা, এক একটা ক্লাসে যেটা ম্যাক্সিমাম একটা সেকশনে সিবিএসই বলে 45-50 অবধিও অ্যালাউ করে, যদিও 40 কাগজে লেখে, কিন্তু আমাদের সবই 30-র নিচে, 30।
কম বাচ্চা দিয়ে একটা একটা প্রত্যেকটি বাচ্চার উপর অবজার্ভ করা যেতে পারে।
That is what I intend doing, যে যতদিন I will be able to, জ্ঞান থাকবে ততদিন অবধি I'll be giving this to the children. It is a creation.
আপনারা এই ধরনের ওয়ার্কশপ ছাড়া বাচ্চাদেরকে নিয়ে আর কি কি প্রোগ্রাম করেন সারা বছর?
অনেক কিছু ওরা সিবিএসই, হ্যাঁ হ্যাঁ, চেস।
এই যে গত সপ্তাহে আপনাদের চেস কন্টেস্ট
আর সিবিএসই না অনেক কিছু করে, ইন্টার স্কুল সব জায়গায় আমার বাচ্চারা যায়, বড় বড় আর্ট ওয়ার্কশপ হয়। আমার এখানে খুব ভালো ভালো টিচার্স আছে, মানে আর্টের যিনি আছেন উনি বিশ্ব বাংলার কাজ করেন, ও আর্ট কলেজের ভদ্রলোক, তো বিশাল বিশাল কাজ করে বাচ্চাদের। তো সেরকম আমাদের প্রচুর হয়, কুইজ হয়, ডিবেট হয়, ইন্টার স্কুলে পার্টিসিপেশন করে, শুধু লোকালি না, সমস্ত সিবিএসই। ভিএমএম বলে একটা সায়েন্স কুইজ হয়, সেখানে আমার বাচ্চা ভীষণ ভালো করে, ওটা সমস্ত সিবিএসই বড় বড় স্কুলরা পার্টিসিপেট করে।
ম্যাডাম, একটা খুব একটু কনফিডেন্সিয়াল প্রশ্ন বলা যায়, খুব ইচ্ছা করছে করতে, যেটা হচ্ছে undertaking school, government undertaking school আর এই যে আপনাদের মতন সিবিএসসি আইসিএসসি স্কুলগুলো, বাচ্চাদের এখন আইসিএসসিতে পড়ানো বা সিবিএসসিতে পড়ানো বা ইংলিশ মিডিয়ামে পড়ানোর প্রবণতা বাড়ছে, সেক্ষেত্রে আগামী দিনে এই আন্ডারটেকিং স্কুলগুলোর ভবিষ্যৎ কী হতে পারে, কি হতে যাচ্ছে, আর ওই বাচ্চা আর আপনাদের বাচ্চার ভিতরে কি ডিফারেন্স আসছে?
বলুন। আমি আপনাকে তিনটেরই কথা আলাদা করে বলছি। আইসিএসসি স্কুলের প্রবণতা থাকে, আইসিএসসি স্কুলগুলোতে বাচ্চাদের যে পড়ায় সিলেবাসটা খুব ভাস্ট, ক্লাস 10 অব্দি বিশাল প্রেশার থাকে, বাড়িতে সেই রকম কেয়ার নেবার লোক থাকে না, প্রেশারটা নেবার, মানে ওই সিলেবাসটা পড়াবার, শুধু তো টিচারের উপর ডিপেন্ড করলে হয় না।
একদম
Whereas CBSE has got a very scientific syllabus approach, ওদের এই যে প্রজেক্ট বেসড, ওদের প্রজেক্ট বেসড সাবজেক্টস আর কি, সব ক্লাসেই কিছুটা প্রজেক্টে থাকে মার্কস, তো সিবিএসইতে আসে। আর গভর্নমেন্ট আন্ডারটেকিং বা ওগুলোতে কি হয়, বাচ্চারা পড়াশুনো করে বা কাগজে কলমে হয়তো অনেক ভালো রেজাল্ট করেও বেরোয়, কিন্তু আজকের দিনে হায়ার এডুকেশন বলুন বা চাকরি জগতে বলুন, ওভারঅল
আমি ঠিক এই জায়গাটা প্রশ্ন কতটা গ্যাপ থেকে যাচ্ছে ওদের ভিতরে গেলে।
ডেভেলপমেন্ট অব্দি উঠছেই না। আমার নিজের জানাশোনার মধ্যে দেখা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছে, বড় কোম্পানি, IT সেক্টরে, রিটেন যেই অবধি হয়েছে did very well, জিডিতে গিয়ে পুরো হারিয়ে গেল।
একদম।
ওয়্যারাস যারা উঠলো জিডিতে, ফাইনালি যে 4-5 জন সিলেক্টেড হলো, তারা যে ওর মতন ব্রিলিয়ান্ট তা নয়, but did very well in the overall process. খুব ভালো।
টেকনিকটা বড় কথা,
আজকের দিনে একটা ছোট ইনসিডেন্ট আমি বলতে চাই। আজ থেকে 25 বছর আগের কথা। আমার একটি স্টুডেন্ট ছিল, খুব খেলতো ভালো, বাচ্চাটা ইন্টেলিজেন্ট ছিল, কিন্তু ভীষণ ফাঁকিবাজ ছিল, পড়তো না, খেলাধুলো ভালোবাসতো।
খেলাধুলাটা ভালো করে
তো যখন 10 থেকে 11-এ যাচ্ছে, যথারীতি রেজাল্ট অনুযায়ী সায়েন্স পাচ্ছে না। তো আমাদের একটা ওই স্কুলে একটা কাউন্সিল ছিল, যারা অ্যাডমিশন কাউন্সিল, যারা ডিসাইড করতাম। তো ছেলেটি বারবার আমার কাছে এসে বলছে, জানি না ওর মনে হতো বোধ হয় ম্যামকে বললে ম্যাম বুঝবে, বারবার বলছে আমাকে একটু সায়েন্সটা দিলে ভালো হয়। তো আমি ওকে রিপিটেডলি বললাম যে তুই সায়েন্স নিয়ে তো পারবিই না, কারণ ফেল করে তো কোনো লাভ নেই, আর তাছাড়া সায়েন্সে সাধারণ পাশ করে তারপরেই বা কি।
হোঁচট খাবে লাইফে।
ও তাও আমাকে বলে যাচ্ছে কিছু। আমি বললাম তুমি okay, you explain to me what you want to do in future. ও আমাকে বলল, মানে আজও আমি ভুলিনি, ও আমাকে বলল যে আপনি অত দূর অবধি ভাবছেন কেন, আমি তো বিএসসিটা পাশ করে একটা ভালো কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারবো, আর সেটার থেকে আমি অনেক দূরে উঠতে পারবো। ছেলেটির নাম সুবীর, ও ইউকেতে থাকে এখন, he became an engineer, এখনো আসে আমার কাছে। And he particularly tells me আপনি আমাকে সায়েন্স দিয়েছিলেন বলে আজকে আমি এই জায়গায়। তো এই লেটেন্ট পোটেনশিয়ালটা আমি কিন্তু বাচ্চাদের মধ্যে খুব দেখার চেষ্টা করি এবং অপরচুনিটিও দিই। আমার এখানে 11-এ সায়েন্স নিতে বাচ্চারা আসে, এই আশেপাশে স্কুল তুলে ধরুন সায়েন্স পায় না বলে আসে।
But I give them an opportunity. তুমি যদি ফেল করো, এটা তোমার দায়িত্ব, তোমাকে আমি এন্ট্রান্সটাতে একটা চান্স দেবো। কারণ অনেক বাচ্চা না ঘুরে যায় 18 বছর হলে, আর বোঝা যায় না।
একদম, হ্যাঁ,
আমি এটা আমার অভিজ্ঞতা থেকে দেখেছি। সে যে আগামী দিনে কি হতে পারে সেটা কিন্তু স্কুল ডেজ দেখে বোঝা যায় না অনেক বাচ্চাকে। তো অপরচুনিটিটা দিই, যেটা অন্য জায়গায় হলে হয়তো কমার্স হলে কিছুই করতে পারবে না, বা আর্টস হলে, সায়েন্সে হয়তো পরে ভালো করতে পারবে। So I give them the opportunity with the undertaking, fail করলে তখন কিন্তু আমি আটকে দেবো, আমি দেবো না।
দেখা যাচ্ছে ওখান থেকে অনেক বাচ্চা একদম 180 ডিগ্রি টার্ন নিয়ে ঘুরে যাচ্ছে।
একদম একদম যায়। যে বাচ্চাকে আমার আগের কথা বলছি, এই স্কুলে না, যে বাচ্চাকে আমি ভাবতাম ইস কি করবে, সেই বাচ্চা দুবাইতে এটা ভেরি ভেরি গুড জব।
এই জায়গা থেকে একটা টেনে আপনাকে প্রশ্ন রাখবো যে আজকে যে ওয়ার্কশপ চলছে, দেখা যাচ্ছে কিছু বাচ্চা খুব সুন্দর হাতের কাজ করছে বা যা যা আপনারা আজকে ইভেন্ট রেখেছেন খুব সুন্দর করছে, কিছু কিছু বাচ্চা করতে পারেনি বা শুধু পার্টিসিপেট করেছে। তো এই যারা এই আপ অ্যান্ড ডাউনস কম আর বেশি পেরেছে, তাদের গার্জিয়ানদেরকে কি বলবেন এবং এই বাচ্চাদেরকে উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আপনাকে একটা কথা বলি, এমন কোনো বাচ্চা নেই যে কিছু পারে না।
আমি ধরলাম কম আর বেশি বলেছি।
হ্যাঁ, কম আর বেশি। যে আঁকতে পারে না সে তো হেল্পটা করতে পারে, আঁকার জিনিসগুলো আঁকতে পারে না কিন্তু কাটিংটা করতে পারে। একটা তো আর্ট অ্যান্ড ক্রাফট বা মিউজিক ডান্স, ওখানে একটা ডেমনস্ট্রেশনও আছে, বা কম্পিউটারের কোনো কাজ, হ্যাঁ, কিছু না কিছু পারে। এরকম আমি বিশ্বাস করি না যে কোনো বাচ্চা পারে। It is never done. Nature will never provide anybody unless he is medically unfit. Nature does not provide anybody without brains. আমি এটা বিশ্বাস করি।
আপনার স্কুলের বাচ্চাদের পাশাপাশি এই ধরনের যারা প্যারেন্টস রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার অ্যাডভাইস কি থাকবে একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে?
আমার অ্যাডভাইস বা প্যারেন্টদের কাছে হচ্ছে, parents should accompany the child mentally. সারাক্ষণ ঘুম থেকে ওঠো, পড়ো, এটা করো, ওটা করো, ওটা করো, no. Mentally when you are in trouble, I am there, so that যত খারাপ কাজই জীবনে করো আমাকে সে বলো, I will be there to support, to guide, to counsel. আমি as a teacher, as a principal, as an educationist worldwide, this is also my motto. Even in my family, I have one daughter, even this was it.
একটা প্রশ্ন, এখনকার বাচ্চারা একটু আগের দিকে তাকালে আর বর্তমান বাচ্চাদের ভিতরে যাদের এখন একটা দুটো ইস্যু, খুব বেশিরভাগ পরিবারে একটা ইস্যু, এদের কি একটু কোথাও নিষ্ঠুরতা বা অভিমানটা বেশি হয়?
বলুন। না, ওদের যেটা হয় সাইকোলজিক্যাল পার্টটা বলছি, একটা বাচ্চা তো বাড়িতে ইম্পর্টেন্সটা অনেক বেশি পায়, সেই ইম্পর্টেন্সটা থেকে একটু যখনই মা বাবা সরে যায় বড় হওয়ার সাথে সাথে, তখনই ওরা ওটা অ্যাকসেপ্ট করতে পারে না।
কম
বাট আরও একটা জিনিস, মা বাবা দুজনেই আজকাল বেশিরভাগ বাড়িতে চাকরি করে, নয় বিজনেস করে, কিছু না কিছু একটা করে, কেউই বাড়িতে বসে থাকে না। তাতে কি হচ্ছে, মা যেইটুকু, এটা আমি মাকেই বলবো, মা যেটুকু সময় বাড়ি থাকে না, মা মনে করে বাচ্চাকে মুখ থেকে বলা মাত্র জিনিসটা দিয়ে দিলে তাহলে I am compensating my absence and my presence with the child. তখন কি হচ্ছে, বাচ্চাটা ওটা ওর এক্সপেকটেশন হয়ে যাচ্ছে,
চাইলেই পাবো,
আর that is a disastrous thing. কয়েকদিন আগেই আমি একটা দোকানে গেছি, একটা মলে, বাচ্চাটা পুরো গড়াগড়ি খাচ্ছে, ওর মা কাছে কিছু চাইছে which she doesn't want, it's very expensive কোনো টয় কিছু একটা। বাচ্চাটা কিন্তু একদিনে, ভদ্রমহিলা প্রচণ্ড বাচ্চাটাকে বকছে, ইনফ্যাক্ট মারছেও হয়তো। দেন I had to intervene. I told the mother যে এটা প্রথম দিন হয়নি, আপনি আগে ইন্ডালজেন্স দিয়েছেন বলে, ওকে বোঝান, ওকে বোঝান, কাউন্সেলিং করুন, বলুন যে এটা তোমাকে দেবো, পরে দেবো, আজকে আমি প্রিপেয়ার্ড নই। মা বলছে, ম্যাম আপনার ফোন নাম্বারটা একটু পেতে পারি? সো I smile, আমি বললাম আপনারা সবাই পারবেন, but think in that way. একটা বাচ্চা নয়, 10টা বাচ্চাকেই একসাথে করে করতে। আপনি যেটা বলছেন না, আগের দিনে যৌথ পরিবারে এতগুলো বাচ্চা একসাথে বড় হতো, মা কোথায় আছে খবরও রাখতো না, কে খেতে দিচ্ছে খবর, সবাই একরকম পাবে।
একদম তাই।
ওরা they never decided that what, ওরা আমি কি একা খাবো, ভাবতেই পারতো না। কিন্তু এখনকার বাচ্চা তো তা নয়, শেয়ারিং। মাও, আমি আমাদের মতন ইয়েতে মায়েদেরও দোষ দেব, মানে মারাও শেখায়, শেখায় হয়তো ডাইরেক্টলি নয়, ওটা বলা ভুল, হয়তো ইন্ডালজেন্স দেয়, তোমাকে এই চকলেটটা দিলাম তোমার জন্য, তুমি সরিয়ে রেখে দাও, কিন্তু সঙ্গে সঙ্গে শেয়ারিংটা শেখায় না। একই বাড়িতে পাশের ঘরে রিলেটিভ আছে, আমি তো প্যারেন্টদের খুব ওপেনলি বলি, আমার একটুও বাধে না। তো আমি যেটা বলি যে পাশের ঘরে, হ্যাঁ পাশের ঘরে হয়তো কাকা কাকিমা থাকে, বাচ্চা আছে, কাকা কাকিমার সাথে হয়তো মা বাবার terms not good, so what has the child done?
সোজা কথা সরাসরি।
দুটো বাচ্চার খেলতে অসুবিধা কি? আর দুটো বাচ্চা শেয়ারিংয়েই বা অসুবিধা কি? আপনারা কোনোদিনও এটা শেখাবেন না। আর এটা শেখানো মানে আপনাদের জায়গাটা আলাদা, ওদের ভাবনাটা আলাদা। ও কিন্তু যখন বড় হবে সেম জিনিসটা আপনার সাথেই করবে।
ও ঘরে দরজা দিয়ে চলে যাবে মা বাবাকে আলাদা রেখে। All secrets he would share with his family. ওর কাছে তখন ওর ফ্যামিলি ওটা, আপনারা নয়। And the parents agreed, mothers they agree. আমি মাদের বলেছি, বাড়িতে কারোর সাথে অশান্তি হয়, ছেলেটাকে ধরে মারছেন, why, what has he done? বড়দের মধ্যে জিনিসটাকে why do you put into the child? এটা হচ্ছে সব থেকে বড় ডিজাস্টার ইন ইন্ডিয়ান ফ্যামিলিজ, জানবেন। এটা বন্ধ করলে অনেক বাচ্চা, ওরা তো একটা গাছের মতন, একটা ফুলের মতন, যেমন আপনি করবেন সে ধরনেরই প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, পড়াশুনো, ব্রেনস যেটা নেচার্স গিফট, সেখানটায় হয়তো কম বেশি থাকে, তাও জীবনে দাঁড়ায় না বা দাঁড়ায়নি। আর আমাকে র্যাট রেসে ফার্স্ট হতে হবে, তাতে আমি মেন্টাল পেশেন্ট হয়ে যাই, তাতে অসুবিধা নেই, মা বাবার এরকম একটা ধারণা। খুব ক্লোজ রিলেটিভ আমার আমাকে প্রশ্ন বলেছিল, জিজ্ঞেস করেছিল, আচ্ছা সাউথ পয়েন্টে পড়তো বাচ্চাটা, আচ্ছা আমার মা আমি ফার্স্ট এক নম্বর কম পেলেও বলে এবার কেন এক নম্বর কম, আচ্ছা মা কি এটা মাসে, মানে আমার খুবই ক্লোজ, আমাকে জিজ্ঞেস, মা কি ওটা আমার জন্য বলে না মা মা বন্ধুদের বলবে যে আমি এত নম্বর পেয়েছি এই জন্য বলে? What a valid question. The child was just 6 years old that time. আমি ওর মাকে ডেকে বললাম, শোনো what he's saying and is so correct. সে বাচ্চা আইআইটি থেকে পাশ করে বেরিয়ে, মানে বাচ্চা কিন্তু সব বোঝে, আমরা ভাবি বাচ্চা বুঝছে না, দে আর বেটার জাজেস।
রাইট।
কোন টিচার কেমন পড়ায় আমাকে গিয়ে দেখতে হবে না, আমি বাচ্চার মুখ দেখলে বলে দেবো কোন টিচার কি পড়াচ্ছে।
আজকের আপনাদের এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বরা কারা থাকছেন, পার্টিসিপেট করছেন?
আমরা ইনভাইট করেছি অনেক সিবিএসই স্কুলের সমস্ত প্রিন্সিপালদের, তারপরে এখানে লোকালি যত স্কুলস আছে বড় বড় হেডমাস্টারদের, পেরেন্টদের, বাচ্চাদের, যে এটা দেখার একটা সুযোগ করে পাওয়ার জন্য। তারপরে ধরুন লোকাল যারা আরো বিশিষ্ট লোকজন আছে তাদেরকে বলেছি।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আমরা এতক্ষণ কথা বলছিলাম the summit school group of কোম্পানির যিনি প্রিন্সিপাল ডক্টর লিপিকা ব্যানার্জি, তিনি যেমনটা বললেন সত্যি খুব ভালো উপদেশ দিলেন আগামী দিনের যাদের চাইল্ড বাচ্চারা স্কুলে যাচ্ছে, পড়াশুনো করছে, তাদের উদ্দেশ্যে যথেষ্ট গুরুত্বপূর্ণ কিছু বার্তা দিয়ে রাখলেন। পাশাপাশি তিনি স্কুলের পাশাপাশি অভিভাবকদেরও বাচ্চাদের প্রতি সতর্ক হওয়ার জন্য বা তাদের প্রতি আরও বেশি কনসার্ন দেওয়ার জন্য তিনি কিন্তু বার্তা দিয়ে রাখলেন। আপনারা দেখছেন durnibar bangla, দেখতে থাকুন durnibar bangla.